মেলার সম্পর্কে যদি একটু মানে রশিটা একটু আগে যদি খুলতে পারতো, তাহলে একটু লড়াইটা একটু ভালোভাবে সবাই দেখতে পাইতো।
আমাদের কাড়া যতটা ক্ষমতা দেখাইলো আর কি।
আমি বলছি, আপনারা যখন বলছে বা ওই কাড়ার রসিক গিলা যে সন্তোষ মাহাতোর মেলাটা ঠস হয়ে গেছে।
হ্যাঁ, খেলা আজকে কিরকম হয়েছে?
খেলা মোটামুটি একটা ঠিকই হয়েছে।
অবশ্য মানে আসবে তো?
হ্যাঁ, দেখো, যদি ইচ্ছা হয় তো আসবে।
তো বিনা নিমন্ত্রণে ওকে ছাড়ছে, তো বিনা নিমন্ত্রণে ওই লোকটাকে কই ডাকছে?
ওটা কালকে সকালে 2টা হোক।
কালকে?
কালকে সকালে 2টা।
কালকে আবার লড়াই হবে?
হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 19শে কার্তিক, সকলেই জানেন, টামনা থানার অন্তর্গত একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই পেরিয়ে গেছে। তো যাক, সেইখানে আজকে কীরকমভাবে লড়াই হয়েছে, আমাদের দু একজন দর্শক বা আজকের খেলা সম্পর্কে আমি দু একজনের কাছে বিস্তারিতভাবে জানছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সঞ্জয় মাহাতো, গ্রাম হেটকান।
হ্যাঁ, খেলা আজকে কিরকম হয়েছে?
খেলা মোটামুটি একটা ঠিকই হয়েছে। মেলার সম্পর্কে যদি একটু মানে রশিটা একটু আগে যদি খুলতে পারতো, তাহলে একটু লড়াইটা একটু ভালোভাবে সবাই দেখতে পাইতো। মানে ওই
মানে ওটা কোন কাড়াটা?
কমিটির কাড়া, সন্তোষ মাহাতো। 1 নম্বর কাড়া আর 2 নম্বর কাড়া তো।
তো মানে খেলা আজকে কিরকম হয়েছে?
খেলা মোটামুটি একটা ঠিকই হয়েছে।
ঠিক হয়েছে, মানে কোনো অসুবিধা নাই কি?
কোনো অসুবিধা নাই, ওই পাবলিকেরও দেখা দেখি ওসব সবাই দেখতে ভালোই পেয়েছে। তো আর একটু ভালো করে বজরটা দেখতে পাইতো লোকে।
আচ্ছা, আচ্ছা, আপনাদের গ্রামের কাড়া এসেছিল কি?
হ্যাঁ, এসেছিল সমীর কুমার।
আচ্ছা, সমীর কুমার।
হ্যাঁ।
তো ওটা কোন নম্বর খেলার ব্যাপারে?
ও 2 নম্বর।
2 নম্বরটা।
হ্যাঁ।
যাই হোক, তো মোটামুটি খেল ভালো হয়েছিল?
হ্যাঁ, খেল ভালো হয়েছে।
তো এখানে 1 নম্বর কাড়ার মালিক কার কার মানে খেলা হয়েছিল?
বানেশ্বর মাহাতো ভার্সেস সন্তোষ মাহাতো মিসিরডি।
তার মধ্যে জয়ী কে হইলো আর পরাজয় কে হইলো?
জয় হয়েছে সন্তোষ মাহাতো, পরাজয় হইল বানেশ্বর মাহাতো লডিয়া।
নডিয়া।
হ্যাঁ, নডিয়া।
মানে তাহলে আজকে মেলা সম্পূর্ণভাবে দেখেছেন কি?
হ্যাঁ, মেলা সম্পূর্ণভাবে, কোনো ঝুট ঝামেলা কিছু হয় নাই।
তো প্রাইজ গুলো একটাও কি গেলছে?
একটা গেলছে, ওই 6 নম্বরটা না কত বললো, ওটা ভালো সঠিক খেয়াল হইলো না।
আচ্ছা, আচ্ছা। মানে একটা প্রাইজ গেলছে, বাকিগুলো সবই না জয়ী আছে কি?
বাকিগুলা সব জয় আছে।
আচ্ছা, ঠিক আছে। বল। দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছি একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আজকে তো আপনার এখানে 19শে কার্তিক লড়াই পাইরান গেল।
হ্যাঁ, যাই হোক, যতটুকু পারেছিলি করেছি মেলা, আর কি বলবো, দর্শক লড়াই যতটুকু আনন্দ পাইছে, আর কি বলবো, আরো নিজেরাই দেখেছে, আমি তো কাড়া লাগাইছি, এবার দর্শক সেটা যাই হোক।
হ্যাঁ, দর্শকের যা কিছু।
এখানে মোট কটি কাড়া লড়াই ছিল?
মোট 9টা ছিল, তো যাই হোক আমরা লাগাইছি 7টা, কালকে সকালে দুটো হবে।
কালকে আবার লড়াই হবে?
হ্যাঁ, বাচ্চা কাড়া দুটো আছে, ওগুলো নাই লাগা আনেই নাই, তো ওগুলো সকালে লাগা হবে।
তো ওটা কি গ্রামের কাড়া বটে না বাইরের বটে?
আমাদের গ্রামের বটে, কাছাকাছি জড় বটে।
আচ্ছা আচ্ছা। এখানে 1 নম্বরে আপনার কাড়া ছিল, সাথে কে বানেশ্বর মাহাতো?
হ্যাঁ। হ্যাঁ, ওটা 1 নম্বরে বানেশ্বর ছিল, 2 নম্বরে ছিল সমীর কুমার।
তো আজকের লড়াই কি রকম ভাবে পার হলো, মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দেখো, লড়াই যেমন পারলো দেখাইলো, দেখো বাইরের কাড়া যতটা সাধ্য চেষ্টা করলো, আমাদের কাড়ায় যতটা ক্ষমতা দেখাইলো আর কি।
ঠিক। যাক, মানে এখানে গ্রামের কাড়া, গ্রামের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে কাড়া ছিল মোট 7টি, তার মধ্যে জয়ী কটি আর পরাজয় কটি?
জয়ী ছটা, ছটা ছয় জয়ী হয়েছে আর একটা পরাজয় হয়েছে।
একটা পরাজয় হলো, তো ওটা কত নম্বর পরাজয়?
পরাজয়টা হয়েছে 5 নম্বর কাড়া পরাজয় হয়েছে।
তাহলে ওটা কোন মানে মালিকের সাথে ছিল জোড়াটা?
ওটা ছিল উত্তম কুমার মাহাতো, ঝাড়খণ্ড, মানে কমলপুর থানা।
ঝাড়খণ্ডে। সে ব্যক্তি তো আপনাকে আরো, সে ব্যক্তি তো আর আপনাকে মানে 500 টাকা আর কি অনুদান দিয়ে গেছে মেলার।
কুমারদা। কুমারদা। ও দেখো, ও যতটা ইচ্ছা হইলো মানে দিয়ে গেল, ওটা কি সম্মান স্বরূপ।
আচ্ছা আচ্ছা। তো ওখানে ওনার প্রাইস কত ছিল?
না, 10,000 প্রাইজ।
10,000-এর মধ্যে আপনাকে 5,000 টাকা, যাই হোক একটা মানে আনন্দ হয়নি দিয়ে গেছে। তো যাক, সেই দাদার প্রতি আপনার কিরকম মানে শ্রদ্ধা?
দেখো, ও আর কাড়া ছোট কাড়ার লড়াই বললো, 4 দাঁত বয়সের কাড়া, তো ঠিক আছে, 4 দাঁতের কাড়া যেভাবে খেল দেখাইলো, মানে পুরানো কাড়া ভালো খেল দেখাইছে।
আচ্ছা, তো আপনার কমিটির পক্ষ থেকে ওটা কোন কাড়া ছিল?
ওটা কাহানের ছিল, বড় আনা ছিল, ফুলচাঁদ মাহাতো।
ও আচ্ছা আচ্ছা, ফুলচাঁদ মাহাতোর কাড়াটা ছিল।
বড়।
ঠিক। তাহলে আর মানে অনুষ্ঠান কোনো আছে না এইখানে?
হ্যাঁ আছে, এবার আমাদের মুরগা লড়াই শুরু হবে,
আছে এখন অর্কেস্ট্রা,
মোরগ লড়াই।
তারপরে আমাদের বাসুদেব নাইট আছে অর্কেস্ট্রা, তারপরে ছৌ নাচ আছে 3টে পার্টি।
তো যাক, মোটামুটি আপনার নতুন কাড়াটিও তো ভালোই খেলা দেখাইলো।
ও দেখো, যতটা পারলো দেখাইলো, আর কি বলবো, ওটা যতটা ক্ষমতা ততটা দেখাইলো,
আচ্ছা, আর দ্বিতীয় কতদিন কি আমাদের দর্শকরা দেখতে পাবে লড়াই?
ওটা দেখতে হবে। ওটা
মানে
দেখি, এত জলদি জলদি তো মেলা করা যায় না, তবে ঠিক আছে, তো করা হবে সময় বুঝে,
যে হিসাবে মানে
আর একটা হবে লাস্টে,
সময় বুঝে।
তাহলে যত আর কমিটি ছিল বাকি যেগুলো ছিল সেগুলো সব চলে গেল কাড়া নিয়ে না থাকতে।
হ্যাঁ, সবাইকে যতটুকু পারলে দিলি সম্মান স্বরূপ
সবাই চলে গেল।
আর ছয়ের ন কি কি আছে অনুষ্ঠান পরে আরো?
সান্ত্বনা। ছৌ নাচ 3টে পার্টি আছে, সেটা জলধর কুমার আর সনত মাহাতো আছে, ওই
হ্যাঁ, চৌকান সনত কুমার মাহাতো মানাড়া, মানে তিনটে পার্টি আছে কি?
চৌকান, হ্যাঁ, আর ঘনেশ্যাম মাহাতো মানাড়া, 3টে পার্টি আছে।
তো এখানে তাহলে তিনটে পার্টি ছৌ নাচ সকাল তক হবে কি মানে?
হ্যাঁ, সকালবেলা উঠে যাও, 3টে পার্টি মানে 12টার পরে তো ছৌ নাচই শুরু হবে।
তাহলে মোরগ লড়াইটা কতক্ষণ তক চলবে?
মোরগ লড়াই আর পর শুরু হয়ে যাবে ঘন্টাটেক পরে।
আচ্ছা আচ্ছা, তারপরে আর অনুষ্ঠান আছে নাকি ওই 12টা পর্যন্ত যেটা বলছেন ছৌ নাচের আগে কিছু?
ওই যে সন্ধ্যা 7টা হলে শুরু হবে ওই নাইটটা,
অর্কেস্ট্রা আছে
নাইটটা।
বাসুদেবের নাইট।
তাহলে যাক, যে দর্শক দাদারা ঘর গেলছে তাদেরকে উদ্দেশ্যে কি বলছেন, এখন ঘুরে আসুক নাকি আবার?
না, মেলা দেখতে আসুক। হ্যাঁ,
আর কালকে আছে, আগামী কালকে আছে আবার দুটি কাড়ার লড়াই।
হ্যাঁ, ওটা ছোট কাড়ার লড়াই।
যাই হোক, ছোট হোক বড় হোক দাদা, আপনার মেলা অবশ্য মানে আসবে তো?
হ্যাঁ, দেখো, যদি ইচ্ছা হয় তো আসবে, এগুলো বাচ্চা কাড়া লড়াই বটে।
আমি পিন্টু মাহাতো, বুঝলে, গ্রাম চাটু মাহাতো, মোরাংডি টোলা। আমি বলছি, আপনারা জন দর্শককে বলছে বা ওই কাড়ার রসিক গিলা যে সন্তোষ মাহাতোর মেলাটা ঠস হয়ে গেছে, যে আপনারা ইউটিউব করলে কি ভালো? যে আপনারা মেলা এসে দেখলেন তো, লাগড়া বাজনা তো দেখলেন। তো আমি বলবো যে আপনারা মেলায় আসুন, মেলায় দেখুন। ইউটিউবটা সন্তোষ মাহাতো বাদেই দিয়েছে লোকের দূরাত্মীয়, বুঝলে? যেহেতু লোকে বললে দমে ইউটিউব করছে সারাই, যথা যথা সবার কাড়া নাকি ছাড়ছে, তো বিনা নিমন্ত্রণ নাকি ছাড়ছে, তো বিনা নিমন্ত্রণ ওই লোকটাকে কই ডাকছে, জন লোকটাকে বলছে, ঠিক আছে তো? তো আমি বলবো আপনারা আসবেন, দেখে যাবেন। ঠিক আছে, নমস্কার।
তো নমস্কার, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি।